ইরানে যে রহস্যময় ভূমিকম্পটি সংঘটিত হয়েছিল তা পারমাণবিক বোমার বিস্ফোরণের ফলে সৃষ্ট কম্পনের অনুরূপ। ইরানের উত্তরাঞ্চলে 5.1 বা 2 মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছিল। সম্ভবত ইরান তাদের পারমাণবিক স্থাপনা থেকে উপাদান সরিয়ে নেওয়ার সময় পরীক্ষামূলক এই বিস্ফোরণ চালায়। অন্তত আমেরিকার ইরানে তিনটি পারমাণবিক সাইটে হামলার পর এমনই মনে হচ্ছে। স্নায়ুযুদ্ধের সময় পাঁচটি পারমাণবিক শক্তি মার্কিন যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন, ব্রিটেন, ফ্রান্স এবং চীন পরিচালিত 2100টিরও বেশি পারমাণবিক অস্ত্রের পরীক্ষার উপর ভিত্তি করে এই মাত্রার মানগুলোকে বিস্ফোরক শক্তিতে রূপান্তরিত করা যায়, যাকে বিস্ফোরক ইয়েল্ড বলা হয়। সাধারণত একটি ভূগর্ভস্থ পারমাণবিক বিস্ফোরণ যা 5.1 মাত্রার ভূমিকম্প তরঙ্গ উৎপাদন করে থাকে। উত্তর কোরিয়ায় পারমাণবিক পরীক্ষার ফলে সৃষ্ট ভূকম্প 2006 সালে 4.3 থেকে বেড়ে 2009 সালে 4.7 এবং 2013 সালে 5.1-এ উন্নীত হয়। ভূমিকম্পটি ইরানের কোম প্রদেশে অবস্থিত গুরুত্বপূর্ণ ফর্দো পারমাণবিক স্থাপনার কাছাকাছি সংঘটিত হয়, যা ভূমিকম্পটির গুরুত্ব আরও বাড়িয়ে দিয়েছে। তাই ধারণা করা যায় এটি পারমাণবিক পরীক্ষার ফলে সৃষ্ট ভূকম্প হতে পারে। ডেস্ক রিপোর্ট, Banglar Awaz.